এত সুন্দর সুন্দর কালারের আইশ্যাডো প্যালেট মাত্র 3 ইউরো। আর যদি বাংলাদেশি টাকায় হিসাব করি তাহলে মাত্র 348 টাকায় আজকের রেট অনুযায়ী। এখানে প্রত্যেকটার সামনে টেস্টার দেওয়া আছে। আর এই আইশ্যাডো প্যালেটগুলো ছিল 3 ইউরো এবং পিছনে যেটা ওইটা অন্য আরেকটা জায়গা থেকে হয়তো বা কেউ এনে এসে রেখেছে, এর জন্য এটা 4 ইউরো দেখাচ্ছে আর কি। কিন্তু এইখানে যা ছিল একদম সবগুলাই ছিল 3 ইউরো, বাংলাদেশি টাকায় মাত্র 348 টাকা। এবং এইগুলোর পিগমেন্টেশন এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। আর এই আইশ্যাডো প্যালেটগুলো ছিল মাত্র 6 ইউরো করে এবং প্রত্যেকটা কালারে অনেক সুন্দর ছিল, মানে এক একটা আইশ্যাডো প্যালেটের পিগমেন্টেশন অনেক ভালো ছিল। এই মাস্কারাগুলো ছিল মাত্র 3 ইউরো করে। তার পাশেই ছিল আইলাইনারগুলো, এগুলো ছিল মাত্র 1.5 টাকা করে, মানে 1.5 ইউরো করে আর কি। তো এত কম দাম, কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক ভালো। কম দাম দেখে যে আসলে অতটা খারাপ তা কিন্তু নয়, মোটামুটি চলে আর কি।
এই
পাশটাতে ছিল লিপস্টিকের যত কালেকশন ছিল সব ছিল এখানে এবং প্রত্যেকটা কালার আমার এত বেশি ভালো লেগেছিল। এবং লিপস্টিকের প্রাইসগুলো ছিল মাত্র 2 ইউরো করে। আর এইখানে ছিল নেল পলিশ, চিকচিকা ঝিকঝিকা আর কি, নেল পলিশগুলো ছিল মাত্র 2.5 ইউরো করে। আর এইখানেও ছিল আইশ্যাডো প্যালেটগুলো, এই প্যালেটগুলোও ছিল 6 ইউরো করে। তো আমি যেটা ধরেছিলাম সেটা যেন কে ভেঙে রেখে দিয়েছে, তো আমি তাড়াতাড়ি করে ভয়ে রেখে দিয়েছি, কারণ হয়তো বা ভাবতে পারে আমি ভেঙেছি, আবার আমাকে জরিমানা ধরাই দিবে, এই ভয়ে আমি আর ভালোভাবে দেখাতেই পারি না, আমি ওই সাইড থেকেই সরে চলে আসছি।
তখন আমি
এখন যে সাইডটাতে আছি এই সাইডটা সম্পূর্ণই হচ্ছে আপনার স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে মেকআপ আইটেম থেকে শুরু করে সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন। আর এই পাশটাতে ছিল ব্রাশের যত কালেকশন আছে ওইগুলো সব, একটা মেকআপ করতে যে ধরনের ব্রাশ কালেকশন দরকার হবে আপনার সবগুলাই আপনি এখানে পেয়ে যাবেন। মোটামুটি দামও কম, 5 ইউরো 6 ইউরো এরকম করে।
এই
পাশটাতে ছিল গোসল করার জন্য আপনার যত ধরনের প্রোডাক্ট দরকার সব আপনি এই সাইডটাতে পাবেন। মানে এইখানে যা প্রোডাক্ট আপনি দেখতেছেন সবগুলো আপনার গোসলের সময় আর কি ইউজ করে। আমার তো দেখে একদম মাথা ঘুরে গেছে, কারণ হচ্ছে গোসল করতে গেলেও মানুষের এত কিছু লাগে, এটা আসলে আমি এই সাইডটাতে না আসলে বুঝতাম না। আমি আসলে এই জিনিসগুলো হাতে নিয়ে দেখছিলাম আর ভাবছিলাম এইগুলো মেখে কি ইতালিয়ানরা এত বেশি সুন্দর, না হলে এত সুন্দর কিভাবে ইতালিয়ানরা মাশাআল্লাহ এত সুন্দর।
আসলে
যে ওরা যে শুধু দেখতে সুন্দর ওইরকম না, আমি যতজন ইতালিয়ানের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, এত আন্তরিক ওরা, এবং আমি যে একটা অন্য দেশের একটা মানুষ এইটা আসলে ওরা চিন্তাই করে না। আমি মানুষ, এইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। এবং ওরা সহজেই মানুষের সাথে অনেক মিশে যায় এবং হাসি মুখে কথা বলে। এই জিনিসগুলো আমার এত বেশি ভালো লাগে, এর জন্য আমার কাছে কেন জানি ইতালিয়ানদের এখন বাঙালিদের চাইতে বেশি ভালো লাগে। কারণ হচ্ছে যে ওদের মধ্যে হিংসা, অহংকার, নিজেকে বড় মনে করা, এই জিনিসগুলো আসলে ওদের মধ্যে নেই আর কি, এর জন্য। কিন্তু বাংলাদেশ তো আমার প্রিয়, সেটা ঠিক।
এই
পাশটাতে ছিল মেকআপের ব্রাশ রাখার জন্য, লিপস্টিক রাখার জন্য, কিছু ডেকোরেশন করার জন্য জিনিসপত্র। আর এগুলো হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, শাওয়ার জেল, এই যে রাখার জন্য এই টাইপের ছোট ছোট বোতল ছিল এখানে, কিন্তু আমার আসলে এগুলা লাগে না। এখান থেকে ছোট্ট একটা বোতল আমার লাগে, সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখার জন্য। যখন ট্রাভেল করি তখন আসলে হ্যান্ড ওয়াশটা অনেক বেশি প্রয়োজন হয়, কারণ সব জায়গায় তো আসলে সাবান থাকে না, হ্যান্ড ওয়াশ থাকে না। এর জন্য আসলে আমি সবসময় এইরকম একটা ছোট একটা বোতলে করে আমার ব্যাগে নিয়ে নেই, যাতে করে আমার কোথাও গেলে কোনো অসুবিধা না হয়, এর জন্য আর কি। আর এই যে ছোট ছোট কিউট কিউটগুলো দেখতেছেন, এই কিউটিগুলা হচ্ছে সুগন্ধি। আমার কাছে এত ভালো লাগছে এবং প্রত্যেকটার স্মেল অনেক বেশি সুন্দর ছিল পারফিউমগুলোর। এখানে একদম টেস্টার সহ দেওয়া আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা টেস্ট করে তারপর নিতে পারবেন। এইগুলোর প্রাইস ছিল মাত্র 3.5 ইউরো, কিন্তু কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। আর এই পাশটাতে শুধু হচ্ছে ফাউন্ডেশন এবং কনসিলার, এই সাইডটা আর কি। এগুলো সব হচ্ছে 6 ইউরো করে, আপনি আপনার শেড অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে skin care product, মানে স্কিনের vitamin C, vitamin D, vitamin E, যেটাতে আপনার সমস্যা হবে সেটা আপনি এখান থেকে নিতে পারবেন আর কি। আর এখানে এমনও অনেক জিনিস আছে যেগুলো আসলে আমি নামও বলতে পারি না, আসলে কোথায় ইউজ করে সেটাও আমি জানি না। তবে skin care product সেটা আমি জানি আর কি, কিন্তু বাকিটা জানি না। Skin care product সম্পর্কে আমার অতটা আইডিয়া নাই, যার কারণে আমি আসলে আপনাদেরকে কোনো সাজেশন দিতে পারবো না যে আপনারা এটা নেন, এটা ভালো। কিন্তু আমার স্কিন টাইপ অনুযায়ী আমার যা লাগে আমি আসলে এখান থেকে নিয়ে নিয়েছিলাম, কারণ এখানকার জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে। আদ্রিশার নাকি এটা খুব বেশি পছন্দ হয়েছিল, এর জন্য ওই ব্যান্ডটা নিয়েছিল। এগুলোর প্রাইস ছিল 7 ইউরো করে। আর জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, অনেক কিউট ছিল। আদ্রিশা এই টাইপের কিউট কিউট জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে। আর আমি এখন যে পাশটাতে আছি, এই পাশটাতে হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ক্লিপ, তারপর যা কিছু লাগে আপনার হেয়ারের জন্য আপনি সব কিছু পাবেন এখানে। তো এই সাইডটাতে ছিল জুয়েলারির কিছু জিনিসপত্র ছিল, এগুলো 5 ইউরো, 4 ইউরো এবং 1 ইউরো করেও আছে। এত সুন্দর সুন্দর জিনিস এত কম প্রাইসে, আসলে দেখতেও ভালো লাগে। কম প্রাইসের জিনিস আমার দেখতেও ভালো লাগে, যেটা সত্যি কথা। আর এইটা হচ্ছে 4 ইউরো, 4.5 ইউরো, 3.5 ইউরো। এখানে আবার এক একটা এক এক প্রাইসের জিনিস আর কি এখানে আছে। আপনি যদি রিজনেবলের মধ্যে স্কিন কেয়ারের প্রোডাক্ট নিতে চান তাহলে আপনার অবশ্যই প্রাইমার্কে আসা দরকার, আমি এতটুকু বলবো। আমার কাছে তো ভালোই লাগে। তো দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।